Sandeshkhali মা বোনেদের বক্তব্যটা আমরা শুনবো সবাই, তারপরে আপনারাই ঠিক করবেন। মায়ের ইজ্জত, দিদি বোনের ইজ্জত সম্ভ্রম 500 হাজারে বিক্রি হয় না, হবে না।
শাহজাহানের খিস্তি, সেই খিস্তি পুলিশগুলো দিচ্ছে, কোনো মানে জানে যে আমাদের মুখ্যমন্ত্রী পাশে আছে, ওই জন্য ওরা মানে উত্তেজিত হচ্ছে। এরপরে আমাদের ওই গুন্ডা বাহিনীকে এনে, এসে গুন্ডা বাহিনী থেকে এনে তো আমাদেরকে পিছন চালাবে, তখন আমরা কোথায় যাবো? আমাদের পাশেই তো প্রশাসন নেই। মুখ্যমন্ত্রী কি বলছে? মুখ্যমন্ত্রী ওখানে বসে বসে কি তামাশা দেখছে? হ্যাঁ, তামাশা দেখছে মুখ্যমন্ত্রী। হ্যাঁ, এদিকে হাতা খুন্তি নিয়ে বেরিয়ে পড়তে বলছিল, তখন মমতা মুখ্যমন্ত্রী যখন ওই ভোট পাবে তখন বলছে হাতা খুন্তি নিয়ে বেরিয়ে পড়ো, রান্না করতে হবে না। আর এখন না আমরা যেরকম ন্যায় বিচার চাই, তখন মুখ্যমন্ত্রী কোথায় আছে? শুনতে পাচ্ছি না এগুলো, যে মমতা মানে মা মাটির মানুষদের কি হচ্ছে ওখানে?
বাড়িতে এসে দরজা টরজা ধাক্কা দিচ্ছে, বলছে আজকে যখন পুলিশ এসে আমাদের নিরাপত্তা দিচ্ছে না, ভয় দেখাচ্ছে, কালকে যখন একটা গুন্ডা এসে আমাদের ঘরে ঢুকে সেটা আমি করবো বা কিছু করবে, আমাদের এইটাকে আমাদের মানে নিরাপত্তা কে দেবে?
মুখ্যমন্ত্রী দেখতে পান না উনি 500 টাকাকে 1000 টাকা করেছে, 12,000 টাকাকে 12,000 টাকা করেছে। লজ্জা করে না মানে মুখ্যমন্ত্রীর? মুখ্যমন্ত্রী উনি লজ্জা আছে? উনি একজন মহিলা হয়ে এরকম অত্যাচার করে। মুখ্যমন্ত্রী যদি মানব সত্যি একটা মহিলা হয়ে থাকে না, যদি ওনার সত্যি মানবিকতা কিছু বলে থাকে, উনি মা মাটি মানুষের মানুষ, ওনার লজ্জা হওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী শুনতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না, লজ্জা করে না? বড় ঠান্ডা ঘরে বসে বড় কথা বলতে।
দিদি এখানে ওখানে বসে আমাদের শ্লীলতাহানির দাম বিচার করছেন, 500 টাকার জায়গায় 1000 টাকা করছেন।
ছিল আমাদের শ্লীলতাহানির দাম দিতে চাইছেন যে শিবু হাজরা উত্তম সর্দার তোমাদের শ্লীলতাহানি করুক, বা সারা পশ্চিমবাংলায় যত টিএমসি বড় বড় নেতারা আছে তারা মেয়েদের উপরে শ্লীলতাহানি করুক, তাদের 500 টাকার জায়গা তারা 1000 টাকা তার বিনিময়ে লক্ষ্মীর ভান্ডারে ঢুকিয়ে দিচ্ছে, মেয়েদের সম্মান হানি যাবে।
আমরা টাকা চাই না, আমরা আমাদের সম্মানটাই চাই।
পরের দিন 300 মহিলার ইজ্জত গেছে। আমরা রাধারানী আমি খুব জানি, কিন্তু 12 বছর ধরে মহিলাদের রাত্রে তুলে নিয়ে যাওয়া, সেই সিরিয়ার কথা মনে করিয়ে দিচ্ছে, সেই মোগল পাঠানদের আমলের কথা, সেই বাবর ঔরঙ্গজেব মোহাম্মদ ফরিদের কথা মনে করিয়ে দিচ্ছে। আমরা বিধানসভা থেকে বিধায়করা 50 জন বিধায়ক আমরা একসঙ্গে 144 ধারা এবং আমাদের ভিতর থেকে তৃণমূলের সঙ্গে করা আর যে মহিলারা লড়াই
অশান্তি
Sandeshkhali এবং সেই অশান্ত সন্দেশখালীতে 144 ধারা ইতিমধ্যে জারি করা হয়েছে। মানুষ রীতিমতন রাগে ফুসছেন, ক্ষোভে ফুসছেন এবং সেই সন্দেশখালীকেই শান্ত করবার জন্য 144 ধারা জারি নাকি কোনোভাবে যাতে সন্দেশখালীর এই ঘটনাগুলো সামনে না আসে সেই কারণের জন্য 144 ধারা জারি করা হয়েছে। ইতিমধ্যে তা নিয়ে বিরোধীরা তারা প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। যদি অনির্দিষ্টকালের জন্য
mamata banerjee সেন্ট্রাল ফোর্স ঘুরিয়ে দিলেন।
তার মানে শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান, তারা একদিকে বলা হচ্ছে তাদেরকে পাওয়া যাচ্ছে না, কিন্তু তাদের লোকজন আপনাদের উপর নজর রাখছে। অবশ্যই তারা নজর সবসময় রেখেছে।
মানুষ মহিলারা নেমেছে,
আরো শাসক যে ওরা কতদিন তোমাদের পাশে থাকবে, চলে গেলেই তোমাদের উপরে অত্যাচার হবে, তোমাদের রাতারাতি তুলে নিয়ে গেল, নিয়ে সারা রাত রাখবে, সকালবেলা টান মেরে ফেলে দেবে, এরকমই বলছে ওরা।
ও 500 হাজারে বিক্রি হবে না। ইজ্জত সংগ্রাম লুণ্ঠনকারীদের বিরুদ্ধে লড়াই। কত সস্তা আমাদের বাংলা মহিলাদের ইজ্জত সম্রাট হয়।
এইভাবে বলা হচ্ছে, তার জন্য আমরা কোথায় যাচ্ছি কিছু বলতে পারছি না।
হিন্দু মহিলাদের, এসসি এসটি মহিলাদের এইভাবে লুট ভোগ করবেন, আমরা ছেড়ে দেব না।
ওরা তোমাদের পাশে কতদিন থাকবে? ভয় লাগছে, হ্যাঁ ভয় লাগছে, কিন্তু সাহসও আছে।
সন্দেশখালীর মহিলারা পাকা শক্তি
বয়স্ক মহিলাদের
500 হাজারে কেউ বিক্রি হওয়ার লোক
এরকম করে মেয়েদেরই
তিনবার মমতা লোকসভা ভোটে
মানে রাত 12টা
ব্যাপক হয়ে যাবে।
এইভাবে সবাই গিয়ে গিয়ে সারা রাত ধরে ওই পিঠে বানা ওদেরকে খাওয়ায়, যে যে করতে পারবে তাদেরকে মারা, এইসব অবস্থা মারধর করা হতো ওদেরকে পরিষেবা দেওয়ার জন্য মেয়েদের কাপড় দিয়ে মানে গ্রুমিং করার একটা চেষ্টা করছে, মানে ঘরের মেয়ে বউদের নিয়ে।
সন্দেশখালী চোখ খুলে দিচ্ছে। কোটি এই ছবি ভিডিও কোটি কোটি ভাইরাল। পথে আজকে হাজারে হাজারে মহিলা সব জায়গায় সব পশ্চিমবাংলাতে এডিসিতে বাংলা আমরা লক
কোনো টাইমের কোনো নির্ধারণ নেই, যখন তখন ওরা ডেকে পাঠাতো, মা বোনদের নিয়ে যেত, নিয়ে গিয়ে সেখানে সেখানে
আমরা ভাবে
ভাষা তার তো ল্যাঙ্গুয়েজের কোনো ঠিক নেই, এতটাই ভাষা খারাপ।
না না,
তুলে নিয়ে গিয়ে মনোরঞ্জন করতে হতো।
মেয়েদের সম্মান নিয়ে খেলতো, আর প্রতিবাদ করলেই পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বোনটা বেশি সুন্দর, কে কম বয়সী, এইবার তারা হুমকি চলে আসবে, তোমার বাড়ির বোনকে চলে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই, নিয়ে চলে যাবে। রাতের কথা, একদিনের জন্য যতক্ষণ তাদের না মন করবে ততক্ষণ তোমাদের রেহাই নেই। ভয়ঙ্কর, ভয়ঙ্কর কথা। দিদি, তোমারও কি একই অভিজ্ঞতা? হ্যাঁ, আমারও একই অভিজ্ঞতা। মহিলাদেরকে এনে নিয়ে আমি গিয়ে ওই রাখতো পার্টি অফিসে, তারপরে ভোরের বেলায় মানে উনি যা বলবেন তাই আমাদের শুনতে হবে। আমরা কি করে বাস করবো এখানে তাহলে? পুলিশ আমাদেরকে হুমকি দিয়ে দেয়, পুলিশ আমাদেরকে হুমকি দিচ্ছে, এই ডাম্পের মিটিংয়ে না গণধোলাই দেবো। কেন এখানে বলবে কেন? হুমকি লাগাবে? ওরা মানে উত্তেজিত হচ্ছে। এরপরে আমাদের এই গুন্ডা বাহিনীতে এসে গুন্ডা বাহিনীকে এনে তো আমাদেরকে পিটন চালাবে, তখন আমরা কোথায় যাবো? আমাদের পাশেই তো প্রশাসন নেই। মুখ্যমন্ত্রী কি বলছে? মুখ্যমন্ত্রী ওখানে বসে বসে কি তামাশা দেখছে? হ্যাঁ, তামাশা দেখছে না মুখ্যমন্ত্রী? না, যেদিন হাতা খুন্তি নিয়ে বেরিয়ে পড়তে বলছিল তখন মুখ্যমন্ত্রী তখন ওই ধর্ষণ তখন বলছে হাতা খুন্তি নিয়ে বেরিয়ে পড়তে রাস্তা করতে হবে না। আর এখন না আমরা যখন তখন মুখ্যমন্ত্রী কোথায় আছে? শুনতে পাচ্ছেন এইগুলো? যে মানে মা মাটির মানুষদের কি হচ্ছে ওখানে?
বাড়িতে এসে দরজা টরজা ধাক্কা দিচ্ছে, বলছে আজকে যখন পুলিশ আমাদের নিরাপত্তা দিচ্ছে না, ভয় দেখাচ্ছে, কালকে যখন একটা গুন্ডা এসে আমাদের ঘরে ঢুকে সেটা আমি করবে বা কিছু করবে, আমাদের এইটাকে আমাদের মানে নিরাপত্তা কে দেবে?
মুখ্যমন্ত্রী দেখতে পান না উনি? 500 টাকাকে 1000 টাকা করেছে, 12,000 টাকাকে 1200 টাকা করেছে। লজ্জা করে না মানে মুখ্যমন্ত্রীর? মুখ্যমন্ত্রী মূর্খমন্ত্রী উনি, উনি লজ্জা আছে? উনি একজন মহিলা হয়ে এরকম অত্যাচার খুব হয় না। মুখ্যমন্ত্রী যদি মানুষ হয়, সত্যি একটা মহিলা হয়ে থাকে না, যদি ওনার সত্যি মানবিকতা থাকে, উনি মা মাটির মানুষের মানুষ, ওনার লজ্জা হওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী শুনতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না, লজ্জা করে না? বড় সামনে ঘরে বসে বড় কথা বলছে।
দিদি এখানে ওখানে বসে আমাদের প্রলোভনের দাম বিচার করছে, 500 টাকায়
দাম দিতে চাইনি। পশ্চিমবাংলায় যত টিএমসি বড় বড় নেতা
আমাদের সম্মানটাই চাই।
আর এদিকে অশান্ত সন্দেশখালীতে 144 ধারা ইতিমধ্যে জারি করা হয়েছে। মানুষ রীতিমতন রাগে ফুসছে, ক্ষোভে ফুসছে এবং সেই সন্দেশখালীকে শান্ত করার জন্য 144 ধারা জারি নাকি কোনোভাবে যাতে সন্দেশখালীর এই ঘটনাগুলো সামনে না আসে সেই কারণের জন্য 144 ধারা জারি করা হয়েছে। ইতিমধ্যে তা নিয়ে বিরোধীরা তারা প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। যদি অনেক
কালের জন্য এই 144 ধারা জারি করা হয়েছে, বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা। এলাকায় পুলিশের মাইকিং চলছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ করেছে প্রশাসন। প্রতিবাদের আগুনে তপ্ত এই Sandeshkhali, যে Sandeshkhali র ছবি আপনাদের সামনে তুলে ধরছে লাগাতার, একবারে লাইভ কভারেজ দেখাচ্ছে রিপাবলিক বাংলা। দেখতেই পাচ্ছেন মানুষের ক্ষোভ, জনরোষ কোন জায়গায় গিয়ে পরিণত হয়েছে এবং সেখান থেকে কার্যত জনবিস্ফোরণ হয়েছে। বিভিন্ন সময়ে এই Sandeshkhali যে প্রতিবাদের গর্জে উঠেছে সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এবং এরপরই 144 ধারা জারি করা হয়, পুলিশ মাইকিং করে এলাকা এলাকায়। এবং এই Sandeshkhali, যে Sandeshkhali তে কার্যত মানুষের জনরোষ, জনবিস্ফোরণ সামনে এসেছে, গোটা রাজ্যের মানুষে দেখেছে, সেখানে মহিলা নির্যাতন, এত ঘটনার পরও মহিলা নির্যাতন কিন্তু এখনো পর্যন্ত থামেনি। মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়েও রীতিমতো ক্ষোভ উগরে দিয়ে প্রশ্ন তুলেছেন Sandeshkhali র মহিলারা। শুনুন। বলছে পুলিশ এসে দেখবো আমাদের বাড়ি থেকে লোকজন তুলে নিয়ে চলে যাচ্ছে, তুলে নিয়ে তাদের মানে নির্যাতন হচ্ছে। তার মানে শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান, তারা একদিকে বলা হচ্ছে তাদেরকে পাওয়া যাচ্ছে না, কিন্তু তাদের লোকজন
পশ্চিমবাংলার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর প্রতিবাদ মিছিলে দলে দলে তাই তো বলি, পশ্চিমবাংলার বিরোধী দলনেতা প্রতিবাদ মিছিলে দলে দলে
ওরা
এই শুভেন্দু অধিকারী জবাব চাইছে mamata banerjee, তোমায় জবাব দিতেই হবে, এই বাংলার বিরোধী দলনেতা জবাব চাইছে, তোমায় জবাব দিতেই হবে, এই বাংলার বিরোধী দলনেতা জবাব চাইছে mamata banerjee, তোমায় জবাব দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে।
এই বাংলার বিরোধী দলনেতা জবাব চাইছে mamata banerjee, জবাব তোমায় দিতেই হবে, এই না হলে গদি ছাড়তে হবে, এই না হলে গদি ছাড়তে হবে, এই মা বোনদের উপর নির্মম অত্যাচার হচ্ছে, তৃণমূল সরকার জবাব তোমায় দিতেই হবে, এই মা বোনদের উপর নির্মম অত্যাচার করছে কেন mamata banerjee, তোমায় জবাব দিতেই হবে, এই মা বোনেরা কাঁদছে, সারা বাংলার মা বোনেরা কাঁদছে, সারা বাংলার মা বোনেরা কাঁদছে।
দিতেই হবে, দিতেই হবে। ছাড়তে হবে, ছাড়তে হবে। ছাড়তে হবে, ছাড়তে হবে। দিতেই হবে, দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে।
তাই তো বলি, শুভেন্দু অধিকারী জবাব চাইছে mamata banerjee, জবাব তোমায় দিতেই হবে, এই বাংলার বিরোধী দলনেতা জবাব চাইছে mamata banerjee, তোমায় জবাব দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে। দিতেই হবে।
এই নারী সুরক্ষার দাবিতে আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, এই মহিলাদের সুরক্ষার দাবিতে আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, এই সারা বাংলা মহিলাদের সুরক্ষার দাবিতে আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, এই মহিলাদের সুরক্ষার দাবিতে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন, এই মা বোনেরা কাঁদছে, সারা বাংলায় মা বোনেরা কাঁদছে, এই Sandeshkhali মা বোনেরা কাঁদছে, এই Sandeshkhali র মা বোনেরা কাঁদছে, এই Sandeshkhali র মা বোনেরা।
দিন, যোগ দিন। দিন, যোগ দিন। দিন, যোগ দিন। দিন, যোগ দিন।
কাঁদছে। তৃণমূল জবাব চাই, জবাব দাও। তৃণমূল সরকার তোমায় জবাব দিতেই হবে, নাহলে তোমায় বাংলা ছাড়তে হবে। মা বোনেরা চাইছে তোমায় বাংলা ছাড়তে হবে। মা বোনেরা চাইছে তোমায় বাংলা ছাড়তে হবে, নাহলে তোমার কালো হাত ভেঙে দেবো, ঘুরিয়ে দেবো। নাহলে তোমার কালো হাত ভেঙে দেবো, ঘুরিয়ে দেবো। এই বাংলার বিরোধী নেতা জবাব চাইছে, mamata banerjee তোমায় জবাব দিতেই হবে। এই বাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী জবাব চাইছে, তোমায় জবাব দিতেই হবে। এই নারী সুরক্ষার দাবিতে শুভেন্দু অধিকারী লড়াই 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 করুন।
ওই তো চৌমুখিতে
কেমন করে রে খাইছি নাকি?
লজ্জা হওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী শুনতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না, লজ্জা করে না? দিদি এখানে ওখানে বসে
রাত 3টের সময় এসে বাড়িতে মানে জিজ্ঞেস করছিল, মানে বাড়ি থেকে এসে জিজ্ঞেস করছিল এসে তোমার বাড়ি থেকে এসে লাঠি দিয়ে বাড়ি মারছিল দরজায়। তো আমি ডাকার পরে আমি ডাকছি, বলছি কি হয়েছে, বলছে পূজা দাস আছে ঘরে, দাঁড় কর বেরোতে পারি। তো আমি বললাম যে না নেই। আমি এটা আমার বাচ্চা ছিল বলে দাঁড়ান দিদিমার বাচ্চাকে ফেলে দিয়েছে,
আমি এটা বলতে পারবো না, আমার ব্যক্তিগত সমস্যা। mamata banerjee এই ধরনের লোকদেরকে রাজনীতিতে এনেছেন এই শর্তে। কতগুলো পার্ট টাইমার গুলোকে দেখবেন, ওদের কোনো কাজ দেখায় না, তারা সবাই জানে আমরা একটাই কোচ, সঙ্গে হিন্দু নেতাদের জন্য বিরোধী শিবির বলে কিছু নেই। প্রকাশ সিং, বিজেপির 14 জন কর্মকর্তা, প্রাক্তন এমএলএ নিরাপদ সর্দার, সব হিন্দু, তফসিলি এবং ট্রাইবেলদের। শাহজাহানকে হাত দেওয়ার ক্ষমতা নেই, ভোট ব্যাংক মরে যাবে।
মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু অধিকারী সুস্বাগতম। মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জননেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জননেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জনদরদী নেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জনদরদী নেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরম বান্ধব শুভেন্দু অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরম বান্ধব শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জননেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবঙ্গের জনদরদী নেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু অধিকারী সুস্বাগতম। মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জননেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জননেতা
অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরম বান্ধব শুভেন্দু অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জননেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জনদরদী নেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরম বান্ধব শুভেন্দু অধিকারী সুস্বাগতম। নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জননেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। পশ্চিমবাংলার জনদরদী নেতা শুভেন্দু অধিকারী সুস্বাগতম। আমরা হরিপুর থেকে দেবীপুর চৌমাথা পর্যন্ত আজকে মহিলা মোর্চার ব্যবস্থাপনায় হাজার হাজার মাতৃশক্তি Sandeshkhali সঙ্গে আছে এবং মমতার উদ্দেশ্যে ঝাঁটা ঝাঁটা দেখান, মমতার জন্য ঝাঁটা। আমরা এখানে মিছিল করে এলাম, আমাদের কোনো বক্তব্য নেই। Sandeshkhali মা বোনেদের বক্তব্যটা আমরা শুনবো সবাই, তারপরে আপনারাই ঠিক করবেন। মায়ের ইজ্জত, দিদি বোনের ইজ্জত সংগ্রাম 500 হাজারে বিক্রি হয় না, হবে না। আমাদের পৃথিবীর আলো দেখিয়েছে মায়েরা। মায়েদের সঙ্গে এই জিনিস মা দুর্গার বাংলা মেনে নেবে না। আপনারা শুনুন সন্দেশখালীর মায়েদের কথা।
এদিকে অশান্ত Sandeshkhali এবং সেই অশান্ত সন্দেশখালীতে 144 ধারা ইতিমধ্যে জারি করা হয়েছে। মানুষ রীতিমতন গা করে ফুঁসছেন, ক্ষোভে ফুঁসছেন এবং সেই সন্দেশখালীকে শান্ত করবার জন্য 144 ধারা জারি নাকি কোনোভাবে যাতে Sandeshkhali এই ঘটনাগুলো
আরে শুনুন শুনুন, এটাই আমাদের বক্তব্য, শুনুন
করা হয়েছে। ইতিমধ্যে তা নিয়ে বিরোধীরা তারা প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন।
শুনুন।
যদি অনির্দিষ্টকালের জন্য এই 144 ধারা জারি করা হয়েছে, বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা, এলাকায় পুলিশের মাইকিং চলছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ করেছে প্রশাসন।
আমরা রাধারানী আড়ি দেখেছি, হৈমবতী হালদার দেখেছি, কল্পনা মনিয়ান দেখেছি,
প্রতিবাদের আগুনে তপ্ত এই Sandeshkhali. তো Sandeshkhali ছবি আপনাদের সামনে তুলে ধরছে লাগাতার।
আখরোজা বিবি দেখেছি।
লাইভ কভারেজ দেখাচ্ছে রিপাবলিক বাংলা। দেখতেই পাচ্ছেন মানুষের ক্ষোভ, জায়গাতেই হয়েছে থেকেই কার্যত জনবিক্ষোভ উঠেছে।
দেখুন মা বোনেদের কিভাবে রাতের পর রাত তুলে নিয়ে যায় তৃণমূলের হারমাদরা, মমতার সম্পদরা।
সময় এই Sandeshkhali যে প্রতিবাদে গর্জে উঠেছে সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি এবং এরপরই 144 ধারা জারি করা হয়, পুলিশ মাইকিং করে এলাকা এলাকায়। পাওয়া যাচ্ছে না, কিন্তু তাদের লোকজন আপনাদের উপর নজর রাখছে। অবশ্যই তারা অত্যাচার করছে বা নজর সবসময় রেখেছে। আমরা
যে ওরা কতদিন তোমাদের পাশে থাকবে, চলে গেলেই তোমাদের উপরে অত্যাচার হবে, তোমাদের রাতারাতি তুলে নিয়ে যাবে, নিয়ে সারা রাত রাখবো, সকাল হলে টান মেরে ফেলে দেবে, এরকমই বলছে ওরা। এইভাবে বলা হচ্ছে, যার জন্য আমরা পিছিয়ে যাচ্ছি, কিছু বলতে পারছি না।
আমরা পিছিয়ে যাচ্ছি,
ওরা তোমাদের পাশে কতদিন থাকবে?
আমরাও চালিয়ে যাবো আমাদের লড়াই, কিন্তু আমাদের লড়াই তো বাধা করে দিচ্ছে। এই যে ভয় লাগছে, কিন্তু সাহসও আছে।
ভয় লাগছে? হ্যাঁ বয়স্ক মহিলাদের তো লাগে না,
সব ইয়াং ইয়াং মেয়েদের লাগবে বেশি।
এখান থেকে 500, ওই ব্লক থেকে 500, ওই ব্লক থেকে 300, ওই ব্লক থেকে 200, এরকম করে মেয়েদেরই লাগবে।
তো মেয়েকে ডেকে দিতে হবে, পিঠে বানাতে হবে। মানে রাত 12টা সময় সবাই ঘুমিয়ে পড়েছে, আমরা সব বাচ্চা নিয়ে আমাদেরকে ডেকে পাঠাতে হবে। এবং ওইভাবে সবাই গিয়ে কি সারা রাত ধরে এই পিঠে বানাবো, ওদেরকে খাওয়া, যে যে করতে যাওয়ার কাছে জমতে যেতে মারা, এইসব অসত্য অত্যাচার
মারধর করা হতো ওদেরকে পরিষেবা দেওয়ার জন্য।
আমি একটু কলকাতা যাবো, এলাম।
মেয়েদের
আপনারা ধীরে ধীরে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, প্রস্থান করবেন। পরবর্তী কর্মসূচি আবার আমরা জানাবো। আপনাদের সকলকে সরস্বতী পুজো আগামী 14 তারিখ, তার প্রাককালে শ্রী শ্রী পঞ্চমীর প্রাককালে শুভেচ্ছা জানাই এবং আপনারা সবাই ভালো থাকবেন। আমার মাতৃশক্তিকে প্রণাম জানাই। জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী।
এইবার তার হুমকি চলে আসবে তোমার।
এটা মিউট করো, বলো। না না, এ তো কর্মচারীদের কাকে বাদ দিল, মুকুল আবার মোদিজির সঙ্গে আছে, এইসব করে কিছু হবে না। মাননীয় মমতা বালা ঠাকুর, ইনি শান্তনু ঠাকুরের বিরুদ্ধে লড়াই করে হেরেছেন জনগণের দ্বারা। এটা তো ব্যাক অফিস, ব্যাক ডোর দিয়ে লোক রাজ্যসভায় যাওয়াটা সিস্টেম হচ্ছে কম সংবিধানে। যেখানে মানুষ রিজেক্ট করেছে সেখানে এটা নিয়ে আমাদের ভাবার কিছু নেই। অঙ্কের হিসাব মতো ওদের চারজন যায়, চারজন মালিক ঠিক করেছে কোন কোন কর্মচারীকে পাঠাবে আর কোন কোন কর্মচারীকে বাদ দেবে। এটা মালিক আর ম্যানেজিং ডাইরেক্টর দুজনে বসে কোম্পানির সিদ্ধান্ত হয়েছে। এটা আমাদের আলাদা করে আহ্লাদিত হওয়ারও কিছু নেই। উনি যাকে মনে করেছেন তাকে পাঠিয়েছেন। এবং বাঙালি বাঙালি করেন, চারটের মধ্যে দুটো কিন্তু বাংলার বাইরে।
বাঙালি বাঙালি করেন, বাংলার রাজ্যসভার এমপি গুলো তিনি বাইরের মানে বাংলার বাইরের লোককে দিচ্ছেন এবং চারটের মধ্যে দুটোই পশ্চিমবঙ্গের বাঙালি। এটা বাঙালিদের জন্য আমার শুধু তাদের জ্ঞাতার্থে বলা, আর কিছু না। কি মিটে গেছে? তার সমস্যা কোথায় ছিল? দেবকে সিবিআই ডেকেছিল, নিজাম প্যালেসে গেছিল। দেবকে ED ডেকেছিল, এনামুলের সঙ্গে লিঙ্ক আছে বলে। সাংবাদিকদের লুকিয়ে পিছনের দরজা দিয়ে দিল্লিতে ED অফিসে গেছিল। ED অফিস আর সিবিআই অফিসের বিষয়টা কিন্তু মিটে যায়নি। চোর তৃণমূলের কি মিটেছে কি না মিটেছে ওটা আমার ইস্যু নয়। সাফ করবো আমরা। কি হবে? 400 পার তো? মোদিজি কত পাবে? 400 পার তো? আগলি বার, আগলি বার, ফের একবার, ফের একবার মোদি।